আসসালামু আলাইকুম, সকলকে ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই দেখবেন, শেয়ার করবেন। মানুষের শরীর গঠনের জন্য, বিশেষ করে হাড় গঠনের জন্য যেমন ক্যালসিয়ামের প্রয়োজন, তেমনি মাটি গঠনের জন্য, সুস্থ সবল গাছ পাওয়ার জন্য, উদ্ভিদের জন্য ক্যালসিয়াম একটি গুরুত্বপূর্ণ বিষয়। আর এই ক্যালসিয়ামের পাওয়ার উৎস, ক্যালসিয়ামের অভাবে উদ্ভিদ কোন লক্ষণগুলো প্রকাশ করে সেগুলো জানাবো। প্রথমেই জানাবো যে ক্যালসিয়ামের অভাবে গাছে কোন লক্ষণগুলো প্রকাশ পায়। ক্যালসিয়ামের অভাবে গাছের হচ্ছে বর্ধিষ্ণু অঞ্চল বা অগ্রভাগটা মরে যেতে পারে, ফুল ও কুড়ি অসময়ে ঝরে যাবে, গাছের পাতার কিনারা ও শিরায় বাদামি বর্ণ ধারণ করতে পারে, বয়স্ক পাতায় মরা কিছু লক্ষণ প্রকাশ পায়, কচি পাতাগুলো কুকড়িয়ে যেতে পারে। যখনই একটা লক্ষণ প্রকাশ পাবে তখনই ধরে নেবেন যে ফসলে ক্যালসিয়ামের ঘাটতি হয়েছে। আর এই ক্যালসিয়াম কিন্তু সচরাচর সব মাধ্যমেই পাওয়া যায় না। ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্য একটা গুরুত্বপূর্ণ প্রধান সোর্স বা প্রধান উৎস বলবো আমি, এটা হচ্ছে আমাদের square কোম্পানির square Cal। square Cal ক্যালসিয়ামের এই লক্ষণগুলোতে যেমন কাজ করে, লক্ষণগুলো যেমন প্রকাশ করতে দেয় না, যেমন ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে, তাছাড়াও গাছের জন্য বা মাটির জন্য কিছু গুরুত্বপূর্ণ কাজ করে থাকে, সেই কাজগুলো আপনাদের জানানোর চেষ্টা করব। এই square ক্যালের মধ্যে রয়েছে ক্যালসিয়াম, ছাড়াও রয়েছে সালফার, মানে এটা ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে, পাশাপাশি সালফারের ঘাটতি পূরণ করবে। এখানে ক্যালসিয়াম রয়েছে 23%, সালফার রয়েছে 18%। এর যে ম্যাশ সাইজ রয়েছে, এই ম্যাশ সাইজের কারণে গাছ বা মাটি এটাকে সহজেই অ্যাবজর্ব করতে পারে। এটা মাটির গঠন উন্নত করবে, মাটি যেন সহজে বায়ু চলাচল করতে পারে, পানি চলাচল করতে পারে, সেদিকে সহায়তা রাখবে। সর্বোপরি গাছের বৃদ্ধিতে সহায়তা করবে। square Cal কোষ বিভাজনে সহায়তা করবে, তার ফলে গাছের বৃদ্ধি কিন্তু ত্বরান্বিত হবে। ফসলের গুণগত মান অক্ষুণ্ণ রাখতে এই square Cal সহায়তা করে। অধিক পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করে মাটির যে উর্বরতা শক্তি নষ্ট হয়, এই উর্বরতা শক্তি বৃদ্ধিতে square Cal সহায়তা করে। আমরা যে রাসায়নিক সারগুলো ব্যবহার করি, square Cal ব্যবহারের ফলে এই রাসায়নিক সারগুলোর কার্যকারিতা অনেক গুণ বেড়ে যাবে। square Cal ব্যবহারের ফলে যেটা হবে, শিকড়ের মাধ্যমে গাছ মাটি থেকে অধিক পরিমাণে খাবার গ্রহণ করবে, যার ফলে গাছটা সুস্থ সবল, গাছের বৃদ্ধিটা ত্বরান্বিত হবে। মোট কথা, square Cal ক্যালসিয়ামের ঘাটতি পূরণের পাশাপাশি এই কাজগুলো করে থাকে, প্লাস সালফারের ঘাটতি পূরণ করে। অধিক বৃষ্টি হয়, বৃষ্টির পরে কিন্তু পেঁপের গাছের গোড়াগুলো, বিশেষ করে সবজির গাছ, পেঁপের গাছ, পানের গাছ, এই গাছের গোড়াগুলো কিন্তু ভেজা থাকে, যার ফলে ছত্রাকের আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে।
কৃষক square Cal গাছের গোড়াতে ব্যবহার করে, যার ফলে square Cal মাটি থেকে পানিটা শোষণ করে মাটির ভারসাম্যতা বজায় রাখে, যার ফলে গোড়াতে কিন্তু আর ছত্রাক বা পচনের আক্রমণ হয় না। এই প্র্যাকটিসটা রয়েছে, যারা প্র্যাকটিসটা করেন না তারা অবশ্যই করবেন। দেখবেন যে আপনাদের যে গোড়া পচা অনেকাংশেই রোধ হবে এই square Cal ব্যবহার করলে। square Cal হচ্ছে মাটির পিএইচ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আপনারা অবশ্যই আপনাদের এই বর্ষা মৌসুমে সবজির ক্ষেত্রে, আপনাদের ফলের বাগানে, পেঁপের বাগানে অবশ্যই square Cal ব্যবহার করবেন। square Cal বিশেষ করে যারা এখন আম সংগ্রহ করছেন, কিছুদিন পরে আমের গাছে যে ফার্টিলাইজার ব্যবহার করবেন অবশ্যই তার সঙ্গে square Cal ব্যবহার করবেন, তাহলে আপনার এই খাবারগুলোর, এই রাসায়নিক সারগুলোর কার্যকারিতা square Cal বাড়িয়ে দিবে। সামনে যে আমন মৌসুম রয়েছে, সেচ চাষে বা চারা রোপণের পূর্বে আপনারা ধানের জমির জন্য 5 থেকে 7 কেজি square Cal ব্যবহার করবেন। সবজি খেতে যদি পারেন তুলনামূলক আরো ডোজটা বাড়িয়ে দিবেন। আপনাদের সহযোগিতায় square Cal আজ বাংলাদেশের বড় একটি ব্র্যান্ড হয়েছে। আমরা আশা করব এই ধারাটি অব্যাহত থাকবে। সবাই ভালো থাকবেন। অবশ্যই ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্য square Cal ব্যবহার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।